নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে করব আমি teto'r_dhal। তার জন্য আমি দেখুন 200 মুগ ডাল নিয়ে নিয়েছি আর 4টে উচ্ছে, আর সাথে নিয়েছি একটা লাউ আর সজনে ডাঁটা। লাউটা পুরো গোটা দেব না, অর্ধেক দেব। লাউটা কেটে নিচ্ছি। দেখুন লাউটা কি কচি,
হ্যাঁ, খুব সুন্দর তো গো,
একদম কচি লাউ।
আসমানের কাছ থেকে কিনছে। আসমান বলছে, কাকুকে আমি কোনো চিনতাম।
তাই?
হুম।
ও হ্যাঁ, আসমানও তো তখন নতুন ব্যবসায় নেমেছে।
বলছে কাকু খুব।
বন্ধুরা, কালকে তো শিবরাত্রি, সেই জন্য আজকের দিনে ত্রয়োদশী আজকে, তা আজকের দিনে সংযম করতে হয়, তা সেই জন্য আমরা আজকে কোনো আমিষ ছোবও না, খাবও না, তাই আমাদের আজকে নিরামিষ খাওয়া হয়। তাই আজকে আমরা, মায়ের খুব ইচ্ছে ছিল যে আজকে নিরামিষে তেতোর ডালটা খাওয়ার, কারণ গ্রীষ্মকালে teto'r_dhal শরীরের জন্য খুব উপকারী। তাই আজকে সব সবজি নিয়ে teto'r ডালটা করা হচ্ছে।
কেটে নিচ্ছি।
তা বন্ধুরা, সজনে ডাঁটার উপকারিতা প্রচুর। সজনে ডাঁটা কোষ্ঠকাঠিন্য দূর করে, তারপর সজনে ডাঁটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। সজনে ডাঁটা বয়স্ক মানুষদের খাওয়া খুব উপকারী। বন্ধুরা, পুষ্টিগুণে ঠাসা সবজি হচ্ছে লাউ। লাউয়ের প্রচুর গুণ। লাউয়ের মধ্যে অনেক খনিজ উপাদান থাকে, যেমন ম্যাগনেসিয়াম, শরীরের জন্য খুব উপকারী। লাউ পেটকে ঠান্ডা রাখে। লাউয়ের মধ্যে ফাইবার থাকে, যার ফলে লাউ শরীরের খুব উপকারে লাগে। শীতকালীন সবজি হিসাবে লাউয়ের যেমন গুরুত্ব রয়েছে, ঠিক সেই রকম গরমকালেও পেট ঠান্ডা রাখতে লাউয়ের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
দেখুন লাউগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি উচ্ছেগুলো কেটে নেব।
আমি উচ্ছেগুলো এরকম গোল গোল করে কেটে নেব। এই দেখুন, এভাবে বীজগুলো ফেলে দেব।
বন্ধুরা জানেন, উচ্ছেরও প্রচুর উপকারিতা রয়েছে। উচ্ছে হলো ডায়াবেটিস রোগীদের সবচেয়ে অভ্যর্থ ওষুধ। তেতো জিনিস ডায়াবেটিস রোগীদের যদি প্রতিদিন খায় তাদের সুগার নিয়ন্ত্রণে থাকে। এছাড়া উচ্ছের মধ্যে ফাইবার থাকে। উচ্ছে রোগ প্রতিরোধে সক্ষম। এর মধ্যে প্রচুর ভিটামিনও থাকে।
উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। ডালের জল গরম হয়ে গেছে, আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। ডালের মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে ভালো করে সব সেদ্ধ করে নেব। দেখুন মুগ ডাল আমার গলে গেছে। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ডালটা আমি এবার ঢেলে নেব। হয়ে গেছে, আমি উচ্ছেগুলো এবার ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার লাল লাল করে উচ্ছেগুলো আমি ভেজে নেব।
উচ্ছেগুলো লাল করে ভাজা হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, আদা আর রাঁধুনি বাটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা ডাল আমি দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। teto'r_dhal আমার রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
মঞ্জু, বন্ধুরা, রাঁধুনি আর আদা বাটার যে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে আমি যেন এখনই গরম ভাত দিয়ে খেয়ে নিই।
ডালটা আমি ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে।
খুব গরম কিন্তু,
বন্ধুরা, খুব গরম তো, সেজন্য সম্পূর্ণ মাখাতে পারছি না সেইভাবে। যাই হোক, একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। বন্ধুরা, অসাধারণ সুন্দর হয়েছে। সবজিগুলো দেখুন কি সুন্দর গলে গেছে।
কচি লাউ না।
হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।